অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জিনিসটা কাভার করার জন্য আপনি প্রতিনিয়ত সংবাদগুলো দিচ্ছেন আমরা অত্যন্ত খুশি অত্যন্ত আনন্দিত আজকে যাদেরকে আমরা সামনে পাইনি আমি চারজন আসামির একজন আমি আরো তিনজন আসামি আছে কিন্তু তিনজন আসামির কথা কেউ বলে না একজন হলো নুরজাহান বেগম আমার সামনে আছে তাতে তাকে একটু দেখেন সবাই এই নুরজাহান বেগম এই জোবরা গ্রামে এই যে গ্রামীণ ব্যাংক শুরু হলো ওনার হাত দিয়ে এটা শুরু হয়েছে যে উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তখন ছাত্রী ছিলেন আমি শিক্ষক ছিলাম উনি বাংলা বিভাগের ছাত্রী তাকে ভলেন্টিয়ার হিসেবে সে এসেছিল তার হাত দিয়ে জোব্রা গ্রামে গ্রামীণ ব্যাংক পুরো কাহিনী শুরু হলো তিনি এবং তার স্বামী তার স্বামী ছিল ব্রাঞ্চ আমরা ব্রাঞ্চ ম্যানেজার সেই থেকে যত ঘটনা ঘটেছে গ্রামীণ ব্যাংকে তার গোড়াতে করেছিলেন যেমন গ্রামীণ ব্যাংকের ষোলো সিদ্ধান্ত এটা প্রায় একটা চার্ট যে গ্রামীণ ব্যাংক ঘুষতে হলে ওখানে যেতে হবে সে অঙ্গীকার করছে তাকে পরিবর্তন করার জন্য এই যৌতুক প্রথার বিরোধিতা করা এর নেতৃত্বে সেটা হয়েছে সারা বাংলাদেশে কিন্তু কেউ স্মরণ করে না আজকে তাকে হাজিরা দিতে হয়েছে দুঃখ এটা মানে যে গ্রামে বাচ্চাদের যত্ন নেওয়া যখনকার যে পরিস্থিতি ছিল শিশুদের যে পরিস্থিতি ছিল সেটাকে তাকে ভিটামিন এ নিয়ে আসা তার জন্য যে যাতে করে সে রাত কেনা রোগে না হোক বাংলাদেশের তখন সর্বত্র রাত কেনা রোগ সেটা এই ষোলশির প্রতি প্রতিটি জিনিসের পেছনে উনি ছিলেন আজকে তাকে আমরা আদালতে নিয়ে এসেছি এবং প্রতিটি প্রতিবারই আসছেন এবং গতবার যখন এসেছিলেন তিনি বারবার জিজ্ঞেস করছিলেন আমি কী নিয়ে যাব কী কী নিতে পারবো নামাজের নামাজের কাপড়টা নিতে পারবো ওষুধ গুলা নিতে পারবে গতবার থেকে এসছিল তখন ওষুধ নিয়ে এসছেন যে হয়তো আদালত থেকে এমন চলে হবে এই যে দুর্ভাগ্য আমাদের যে সারা জীবন দিল এটার জন্য তাকে আদালতে যাওয়ার জন্য জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে আসতে আর আমার সঙ্গী আছেন আরেকজন শাহজাহান সাহেব আমার সঙ্গী আছেন এদিকে শাহজাহান উনিও কোলার থেকে গ্রামীণ ব্যাংকের উনি আরেকজন আসামি আমরা যে শিখলাম উনি হাঁটতে পারেন না চলতে পারেন না তাকে ছয়তলা

পাটখুরি দিয়ে ঘর বানাতে পারিস পাটখুরির চাল আর পাটখুরির দেওয়াল তারপর বলছি গ্রামীণ ব্যাংকে যারা যোগ দেবে তারা পাটখুরি করে আর থাকবে তাদের জন্য আমরা সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করি আমরা গৃহ ঋণ শুরু করলাম গৃহ ঋণ ছিল পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা ম্যাক্সিমাম দশ হাজার টাকা এই হল গৃহ ঋণ ক্রমে ক্রমে সে শোধ করবে যতদিন সময় দেবে আর সবকে বললাম তুমি একটা ডিজাইন করো কীভাবে ঘরটা বানাবে তার সাথে নতুন মানুষ একটা বানাবে এটা খুঁটি চারটা খুঁটির উপরে চারটা খুঁটির উপরে একটা তিনের চাপ হলো তার চার আর টিনের চালের ঘর আমরা গৃহ ঋণ নিতে থাকতাম মানুষ উৎসাহী আগে বলতে আমরা গরুঘরের গরুর সঙ্গে থাকতাম ছাগলের সঙ্গে থাকতাম এখন আমরা ঘর পেয়েছি আমাদের ঘর পেয়েছে টিনের চালের ঘর পেয়েছে খুঁটির চালের ঘর পেয়েছে আমাদের কোনো ধারণা ছিল না যে এই চার কুটির টিনের চালের বাড়ি আগা অ্যাওয়ার্ড ফর আর্কিটেকচার বিশ্বের সারা আর্কিটেকচারাল পুরস্কার আর উনিশশো উনানব্বই সালে উনিশশো উনানব্বই সালে এই গৃহরী এই ঘর যেটা বানালো তার যে ডিজাইন সেটা আগা খান অ্যাওয়ার্ড ফর আর্কিটেকচার হল এবং সেই বছর উনানব্বই সালে বাংলাদেশের আরেকটি আর্কিটেকচার আর্কিটেকচার পুরস্কার পেয়েছিল সেটা হলো লুই পার্লামেন্ট যেটা বিশ্বের সেরা আর্কিটেক্ট তাতে সে সেই একই বছরে এদিকে লুই খান পুরস্কার পাচ্ছে আর এদিকে আশা পুরস্কার পাচ্ছে তাকে এখানে আমরা হাজিরা দিচ্ছি তাকে মানুষ তো আমাদের এই যে গ্রামীণ ব্যাংক তৈরি হলো এটার মধ্যে ফি আপনারা বলছিলেন আমি বলছিলাম গ্রামীণ ব্যাংকটা ছিল আমাদের একটা স্বপ্ন যে আমরা পৃথিবীকে পথ জানাতে চাই দায়িত্বকে বুঝে পড়তে ছিল আমাদের স্বপ্ন যে স্বপ্ন বাস্তবায়নে আমরা পেছনে লেগেছিলাম আমরা জানি না ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের কি হবে না হবে আমাদের কোনো ছিল না আমরা গিয়েছি খুটি খাটি দেখে দেখে আমরা এগিয়ে যাবার চেষ্টা করেছি ফলে এরকম হলো গ্রামীণ ব্যাংক আস্তে আস্তে প্রসারিত হলো এটা হয়ে গেল আমাদের অপ্রত্যাশিত একটা বীজতলা স্বপ্নের বিস্তলা আমরা স্বপ্ন দেখি আর বীজগুনি এটার মধ্যে কি হবে ভবিষ্যতে সেটা ক্রমে ক্রমে আমরা প্রসারিত করলাম নানা দিকে স্বাস্থ্যের দিকে নিয়ে গেলাম প্রযুক্তির দিকে নিয়ে গেলাম একটা পরে একটা সেখানে আজকে যা কিছু করছি সব কিছু কিন্তু বীজতলা ছিল গ্রামীণ ব্যাংক দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে আমাকে গ্রামীণ ব্যাঙ্ক নিয়ে দেওয়া হবে ভাবলাম যেগুলো বীজতলা রয়ে গেল একদিকে আমাদের যে লোকজন তারা এই সব জায়গায় শুধে তারা রয়ে গেল একদিকে আমরা যাবো আবার আস্তে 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 আমরা এগুলো দর গল্প করলাম আমাদের এই যে প্রত্যেকটা জিনিস আজকে আপনি শুনছেন আমরা করছি কি করেছি আমরা আমরা বলছিলাম যে চাকরির পেছনে মানুষ ঘুরবে না চাকরি মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় মানুষ হলো একজন উদ্যোক্তা তার ছিল। এই কাঠামো ভুল এর পেছনে আমরা লাগে যে সকল মানুষ উদ্যোক্তা শুধু ব্যাংকিং সিস্টেমের ভুল কাঠামোর কারণে মানুষ আজকে চাকরির পেছনে ছুটছে আর চাকরিটা হলো দাসত্বের একটা জিনিস তুমি একদিনের জন্য যেমন জাম দিয়ে দেবে খাটবে আর মাসের শেষে দিনের শেষে তোমাকে কিছু ভাগ দেবে তার রোজগারে অল্প সামান্য এটা মানুষের জন্য এটা সত্য থেকে আমরা বুঝতে পেতে চাই আমরা নমুনা দিলাম গ্রামীণ ব্যাংকের মহিলাদের দেখো অশিক্ষিত মহিলা গ্রামের অশিক্ষিত মহিলা সে অল্প স্বল্প টাকা নিয়ে ব্যবসাতে নেমে গেছে কে বলেছে যে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা সকল মানুষের নাই আমরা সেটাকে নিয়ে আসতাম সামনে যে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা যেন উন্মুক্ত করতে পারে তার ছেলে মেয়েদেরকে নিয়ে আসতাম উদ্যোক্তা হওয়ার জন্য যেগুলো আমরা উদ্যোক্তা হিসেবে করছি আমরা সেখানে চ্যালেঞ্জ করলাম একটা ভুল অর্থনৈতিক তথ্যকে আমরা চ্যালেঞ্জ করলাম এটা ভুল তথ্য দিয়ে আমাদের ভুল মানুষ তৈরি করেছে আমাদের দারিদ্র এবং পৃথিবীর যত সমস্যার সৃষ্টি হয়েছে তার গোড়ায় হলো আমাদের ভুল তাত্ত্বিক ব্যবস্থা সেটার পেছনে আমরা লাগলাম আমরা স্বপ্ন দেখলাম আমরা একটা ইমাজিনেশনকে গুরুত্ব দিলাম ইমাজিনেশনকে বললাম যে এটাই হলো মানুষের মূল শক্তি ইমাজিনেশন ইমাজিনেশন না হলে কিছু হবে না আমরা যেটার পেছনে ছুটি আমরা ইমাজিন করতেছি স্বপ্ন দেখতেছি সেটার পেছনে ছুটি যেটা করা যাবে না কেন

সে মানুষের উপকার করতে চায় তার ভেতরে এটা আছে সেটাকে মুক্ত করার জন্য ব্যবসাকে নতুন কাটা বদলতে হবে তখন আমরা বললাম সামাজিক ব্যবসা সেই সামাজিক ব্যবসার ব্যবসা নিয়ে এই একটার পর একটা আসতে আরম্ভ করলো সামাজিক ব্যবসা আজকে সেই সামাজিক ব্যবসাকে আমরা ব্যবসার খাতিরে শিক্ষার খাতিরে আমরা বলি শিক্ষা ব্যবস্থাটা একটা চিন্তার কারাগার চিন্তাকে মুক্ত করার চিন্তা যায় আবদ্ধ করে গেছে যেগুলো চালু আছে যেগুলো আমাদের সমস্যার সৃষ্টি হচ্ছে সেগুলোকে আমরা বারে বারে নিয়ে আসছি সেই কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বললাম শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপ পাল্টে ফেলতে হবে সেখানে মানুষ চাকরির জন্য লেখাপড়া করবে উদ্যোগটা হওয়ার জন্য লেখাপড়া করবে ব্যাঙ্কিং সিস্টেম দিয়ে দিতে হবে যাতে করে মানুষ উদ্যোগটা হতে হবে হতে পারে যে উদ্যোগটা হতে হলে টাকার প্রয়োজন যেটা ইনভেস্টমেন্টের যে প্রয়োজন সেটা আর্থিক ব্যবস্থা থেকে আসতে হবে তাহলে মানুষ উদ্যোগটা হতে পারে উদ্যোগটা হওয়ার যে প্রাথমিক যে দায়িত্ব সেটা করে এগুলোর পেছনে আমরা যে ব্যবসাকে বললাম যে ব্যবসা মনোরভাবের পেছনে ছুটবে না ব্যবসা সামাজিক সমস্যার সমাধানের পেছনে ছুটবে সেটা আমরা নাম দেওয়া সামাজিক ব্যবসা এটা আস্তে আস্তে প্রসারিত হতে আরম্ভ করি প্রথম মনে করতো যা হয় এটা ওদের কাজ যাবে এটা হবে না আমার প্রত্যাশা হচ্ছে আমরা নতুন পৃথিবী করব আমরা তিন শূন্যের পৃথিবী করবো এটা হলো আমাদের স্বপ্ন এগুলো ছোট খাটো জিনিস কি কার শাস্তি দেবে কি দেবে এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নেই দিলে আচ্ছা আটটা জিনিস আমাদের কিছু পরিষ্কার করি এটা আমার বলা দরকার সরকার বারবার বলতেছে সকল পর্যায় থেকে বলছে যে এই মামলাটা সরকার করে নেই আপনারা তো সাক্ষী আপনি তো কই কিছু বলছেন না এটাকে সরকার করলো নাকি শ্রমিক করলো এটা কি বলেন আমার একটা জবটা দেন যেভাবে ওটা প্রচার হচ্ছে সেভাবে আপনার এতগুলো লোক আছেন বলতে পারেন এটা বলেন আবারও বলেন যেটা মিথ্যা কথা এটা ঠিক না একটা কলকারখানা অধিদপ্তর সরকারি অধিদপ্তর সেটাই করছে শ্রমিকরা করেন শ্রমিকের মধ্যে কিছু মধ্যে নেই আমরা চিনি শূন্যের পৃথিবী করতে চাই যেখানে নেট কার্বন এমিশন জিরো এই যে কারণে আমরা এনভায়রনমেন্টাল ক্রাইসিসের মধ্যে যে তারপরে হলো যে জিরো জিরো পভার্টি জিরো সবাই বলে দিচ্ছে না আর হলো যে আমরা ওয়েল সমস্ত সম্পদ মানের উপর দিকে হচ্ছে নিচের মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে সম্পদ একদিকে ছড়ে সেটা হলো বড় লোকের পেছনে সমস্ত প্রতিষ্ঠান সমস্ত নীতি নির্ধারণ কারণে সৃষ্টি হয়েছে আমরা এটা দিকে বেরিয়ে আসতেছি কাজে আমরা সেই তিনশনে আমরা সেই আমরা তিনশনে সেটা ডিগ্রি করতে চাই সেটা আমাদের কমে কাজে আমরা চাই যে আমাদের যারা এটার পেছনে আছি সেটা আর আমাদের বয়সও তো বেশি নাই আমরা আর অল্প অল্প কয়েকদিন সময় আছি এই সময়ের মধ্যে যতটুকু করতে পারি আমরা সবার বয়সে শুনছেন না বেশি দিন এই সুযোগের মধ্যে আমরা যা করে যেতে পারি যার কারণে আমরা থ্রি জিরো ক্লাব তরুণদের তরুণরাই হলো ভবিষ্যৎ তারা এই পৃথিবী করবে তো তাদের সঙ্গে সুপ্রভা কি থ্রি জিরো ক্লাব দিয়ে শুরু হোক পাঁচজন তরুণ মিলে থ্রি জিরো ক্লাব গঠন করে আমরা গত দেড় বছর আগে শুরু করেছি এখন তিন হাজারেরও বেশি থ্রি জিরো ক্লাব পৃথিবীর পঁয়ত্রিশটা দেশে সৃষ্টি হয়েছে যারা

বড় রকমের সমর্থন আসছে যে তারা তরুণরা আসছে বিশ্ববিদ্যালয় গুলো এগিয়ে আসছে এখন একশো সাতটা বিশ্ববিদ্যালয়ে সৃষ্টি করা হয়েছে সারা জুড়ে দেশে সেন্টারগুলো আছে এখন এখন রাশিয়াতে সেটা শুরু হচ্ছে সোশ্যাল বিজনেস শুরু এখনো দেশ নয় যেখানে সোশ্যাল বিজনেস সেন্টার বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ আমরা একাডেমিক জগৎ সবচেয়ে কঠিন জগৎ সেখানে ঢোকা এবং একাডেমিকরা এই সমস্যার সৃষ্টি করেছে এটা আমার বক্তব্য একাডেমিকরা এই সমস্যা সৃষ্টি আছে যে সমস্যা আমরা ফেস করছি একাডেমিকদেরকে এটা সমাধান দিতে হবে তাহলে এটা আমরা সেজন্য একাডেমিকদের সঙ্গে কাজ করছি